দেখো, টুকলি এখন অনেক কিছুই বলবে, বুঝতে পেরেছো? আমার ভিডিও, আমি নাকি অসভ্য ভিডিও বানাই, হ্যাঁ, আর আমার দর্শকরাও নাকি অসভ্য। তাই যদি হয়ে থাকে তাহলে সাত ভাই টানটানাও চরিত্রহীন মহিলা। ইয়েস ইয়েস, আমি ঠিক বলেছি, আমি ঠিক বলেছি। কারণ সে বলছে মানে আমার নাকি ভিডিওতে কিছুই থাকে না, আমি নাকি মানে কি বলবো অপরের ভিডিও দেখে ভিডিও করি এবং আমি নাকি জীবনে খুব ফ্রাস্ট্রেশনে ভুগি। ইয়েস ইয়েস ইয়েস, প্রচুর ফ্রাস্ট্রেশন, প্রচুর ফ্রাস্ট্রেশন। কেন বাবা, বামুনা টুকলির ভালোবাসা আর এই সুখ দেখে, বুঝতে পেরেছো, প্রচুর নাকি আমি জ্বলি। হুম হুম মানে বলি, হ্যাঁ হ্যাঁ, মানে সাত ভাই টানটানাকে আজকে আমি কিছু কথা বলি। দেখো, আমি কারোর পিছনে মানে সচরাচর লাগি না, কিন্তু আমাকে যে একটু খোঁচা মেরে কথা বলে তাকে আমি ছাড়ি না। বলছি সাত ভাই টানটানা, তোমার কি কোনো মানে কি বলবো আছে নাকি? মানে হাজব্যান্ড তো দেখো বাড়িতে আছে, তুমি বিবাহিত, এইটা বোঝা যায়। তোমারও কি সাইডে আছে? আছে আছে কি বামুনের মতন বয়সে ছোট পরকীয়া করতে ইচ্ছা করে? হুম, মানে স্বামী ছাড়া অন্য কারো টেস্ট নিতে ইচ্ছা করে? <laughs> তাই জন্য টুকলিকে এত সাপোর্ট করো? হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। এই যে তোমার, হ্যাঁ বুঝতে পেরেছি, তুমি হয়তো টুকলির মতন ওইভাবে মানে কি বলবো ওইভাবে ইনকাম করে উঠতে পারোনি, যেরকম টুকলি বামনকে খাওয়ায় বলে টুকলি যা ইচ্ছা তাই করতে পারে, ঠিক আছে? আর তুমি সেই জিনিসটা করতে পারছো না, মানে খুললাম খুললাম পরকীয়া, খুললাম খুললাম পরপুরুষের সাথে শোয়া, খুললাম খুললাম সব কিছু, তুমি ওগুলো করতে পারছো না, তাই তুমি বলছো যে আমি সুখে নেই। তুমি কি করে বুঝলে ভাই? ভাই সুখ সুখে নেই। আমি চব্বিশটা ঘন্টা, চব্বিশটা ঘন্টার মধ্যে আট ঘন্টা আমি ঘুমিয়েই কাটাই, আট ঘন্টা আমি ঘুমিয়েই কাটাই, বাদবাকি সময়টা আমি কাজ করতে করতে সব ভুলেই যাচ্ছি, সব ভুলেই যাচ্ছি। আর সুখে নেই মানে? হুম, সুখ মানে ওই সুখ, বুঝতে পেরেছি। মানে সুখ মানে ঘরের পুরুষ থাকতে বাইরের পুরুষের কাছে হালকা ঠেলা, হালকা হালকা, তারপরে একটু মাঝে মাঝে শোয়া, তাই না? তারপরে যখন ইচ্ছা হলো ওই পরপুরুষের সাথে সংসার পাতা, সেটাকে ভালোবাসা বলে না, সেটাকে সুখে থাকা বলে, আর সেইটাকে উচ্ছৃঙ্খলতা বলে না, সেটাকে বলে মানে জ্বলন হয়, জ্বলন, ওরকম জ্বলন না, মুখে ছাই, মুখে ছাই, বুঝেছো? মানে আমার যেন জীবনের কোনো কি বলবো জীবনে যেন কোনো মানে মণিকোঠায় কোনো ইয়েতেও ভাবনাতেও যেন এই নোংরামিটা যেন মাথার মধ্যে না ঢোকে। তাহলে নিজের জীবন খালাস, হাজবেন্ডের জীবন খালাস, যার সাথে নোংরামি করবো তার জীবন খালাস, এতগুলো জীবন খালাস, বুঝতে পেরেছো? তাই আমি কাজে বেশিরভাগ করে নি মানে নিমজ্জিত হই। আর এগুলো না বংশগত, এগুলো রক্ত থেকে আসে। যার রক্ত খারাপ সেই মানে এইগুলোকে আর কি কি বলবো, পরম্পরা এসে যায় আর কি, বুঝতে পেরেছো তো? যাই হোক, সেটা বড় কথা না। তুমি তোমাকে আমি এত কথা কিচ্ছু বলতাম না, কিন্তু তুমি ওই যে আমাকে ঠুসে কথা বললে তাই শুনতে হলে, বুঝতে পারছো তো? যাই হোক, মানে তোমার ওই বাসনাটা আমি বলে দিলাম সোশ্যাল মিডিয়ায়, কোনো চিন্তা নেই। তো টুকলি ওই দিদি তো বলেই দিয়েছে যে ভাই আমার এখানে থাকতে গেলে ভাই তুমি এই উঠান ফুটান পুরো ধোয়াধুয়ি করবে, ঠিক আছে? তুমি তো এমনি বাইরেতে রান্নারই কাজ করো, তো আমার বাড়িতেও একটু কাজ করে দেবে, অসুবিধা কী আছে? টুকলি বলছে ঠিক আছে দিদি হয়ে যাবে। তারপরে যাই হোক, তারপরে সেই মানে <clears throat> বললো কাজ হয়ে গেছে, নাইটি পরে চলে আসলো। সেই অভিশপ্ত নাইটি, অভি অভিশাপ অভিশপ্ত তো হুম অভিশপ্ত নাইটি পরে চলে আসলো। সেই নাইটি ঢকঢগা, ওরে বাবা! দোকানে গিয়ে নাকি মানে ওই যে যেহেতু আমি মোটা বলেছি সেই জন্য, মানে টুকলি নিজেই জানে না টুকলির সাইজ কত, ছেচল্লিশ না আটচল্লিশ, মানে ওই ছেচল্লিশ আর এই আটচল্লিশের মধ্যে কনফিউশন থাকে। বিষয়টা হচ্ছে আটচল্লিশ, কিন্তু ওই ছেচল্লিশটাকে জোরে ঢোকানোর চেষ্টা করে, ওই জোরে ঢোকানোর চেষ্টা করতে গিয়ে অনেক সময় টাইট হয়ে যায়, বুঝতে পেরেছো তো? যাই হোক, সেটা বড় কথা না। তারপরে ওরে বাবা নাইটিটা পরেছে, বুঝতে পেরেছো তো? নাইটিটা পরে কি ঢং করছে, কি ঢং করছে, যেন এই প্রথম অ্যালান কাটের নাইটি। যাই হোক, নাইটিটা বেশ সুন্দর, সেটা যেটা সুন্দর ভাই সেটা সুন্দর। আর টকটকে হলুদ, ওরে বাবা হলুদ গাঁদার ফুল টুকলি ডিমের কুসুম, মানে এরকম একটা সাজগোজ করেছে আর কি, বুঝতে পেরেছো তো? তারপরে তোমাদের বলি, এইবার সেইটা পরে বললো আমার একটা কাজ আছে বলেই রান্না করতে ছুটলো, ঠিক আছে? রান্না করতে ছুটলো, হুম রান্না করতে ছুটলো এবং এমনভাবে দৌড়াচ্ছিল, পিছন দিকটা বামন পায়ের স্টেপ থেকে পদু পর্যন্ত ভিডিও করছে। কেন রে বামন, তুই একটু গাড়িটা নিয়ে আগে গিয়ে তোর বউ এইভাবে এইভাবে আসছে, সেই জিনিসটা শটটা তুললে তো আমাদের ভালো লাগতো। হ্যাঁ, তুই আমাকে একদিন কি সুমো না কি বলেছিলি না, তোর বউ যে কালকে পদু নাড়াতে নাড়াতে যে মানে হাঁটছিল, তোর বউকে একটু দেখেছিস? যদি না দেখিস তোর চ্যানেল থেকে মানে তোর আইডিটা থেকে আবার ভিডিওটা দেখবি, ওই ওই সিনটা, পদুটা কি দোলাতে দোলাতে দৌড়াচ্ছে মাইরি।
আমি তো হাসতে হাসতে মরছি, পুরো মনে হচ্ছিল যেন লোকের বাড়িতে মানুষের কাজে যায় না দৌড়ে দৌড়ে, হ্যাঁ সেই রকম টাইপের লাগছিল, বুঝতে পেরেছিস? মানে দৌড়ে দৌড়ে কাজে যাচ্ছে, দেরি হয়ে যাবে, দেরি হয়ে গেলে আবার বাড়ির মালকিন বকা দেবে। তো টুকলি গতকালের ভিডিওতে বলেই দিল যে টুকলি এই বামনের মালকিন, বামনের মালকিন মোমো খাইয়েছে, সেই জন্য বামন বলছে যে আমাকে মোমো খাইয়েছে, এবার তো মালকিনের কাছে তা চাইতে পারবে না, ঠিক আছে? মালকিন খাইয়েছে মানে কি এক প্লেট খাওয়ায়নি, মালকিন যখন মোমো খায় তখন বামনকে বলে এই নে তুই একটা মোমো খাবি, এবার বামন খায়। এবার টুকলিকে এসে বলে যে জানো তো আমি না মোমো খেয়েছি। এবার টুকলির তখন থেকে এই জিভের লো মানে কি বলবো লালগুলো পড়তে থাকে, তুমি মোমো খেয়েছো পকেটে করে আনতে পারোনি? বামন বলছে আরে দিয়েছো তো একটা, কি করে আনবো? টুকলি বলছে সে আমি জানি না, খাওয়াতেই হবে মোমো, বুঝতে পেরেছো? তখন আর কি বামন গিয়ে বলছে ঠিক আছে তাহলে কেন, ওই ওই মানে বামন ওই যে ভালোবেসে বলছে না যে মোমো কিনবে, মোমো খাবে, রান্না করতে হবে না, এগুলো সব ঢপের কথা। এগুলো মানে টুকলি খাই খাই তো টুকলি বলেছে এক পিস মোমো খেয়েছো, মিথ্যে কথা, তুমি আমাকে সাত পিস মোমো খাওয়াবে, এটা তোমার পানিশমেন্ট, আর পাঁচ পিস মোমো তুমি নিজে খাবে। বামন বলছে ঠিক আছে ঠিক আছে, যা বলবে তাই। তো যাই হোক এইটা হলো। হওয়ার পরে তোমাদের টুকলি, হুম মানে আমাদের সবার টুকলি আর কি, আবার আসলো ওই নাইটিটা পরে বললো না বাবা নাইটিটা নোংরা হয়ে যাবে, হ্যাঁ আর নাইটিটা একটু মেরে নিস, ঢকঢকা লাগছে, পুরো মনে হচ্ছে জয় ঢাক পরেছিস, তুই তো অত সেলাই ফেলাই পারিস, মেরে নিবি, বুঝতে পেরেছিস? হ্যাঁ আর টুকলি তো বলেই যে আমি বাবার বাড়ি নতুন জিনিস পরি, আর বেশি দিন রাখতে ইয়ে হয় না, মানে টুকলি বেশি দিন একটা জিনিস রাখতে পারে না, বিশেষ করে নাইটি নতুন জিনিস। তো যাই হোক, তবে ওই টুকলির একটু হলুদের উপরে আকর্ষণ, মানে এখন একটু ইয়াং সাজতে হবে, কচি সাজতে হবে, ওই জন্য দেখেছো সেদিনকার ওই যে ফটোগুলো তুলেছে, ওরে বাবা, মানে বাতাবি লেবুগুলোকে এরকমভাবে তুলে দিয়েছে, কুর্তিটা একদম টাইট করে পরে, মানে একদম অল্প বয়সী মহিলা সাজছে, সে যে ওইভাবে ফটো তুলেছে যাতে কিছুতেই না বোঝা যায় যে ওর বয়স ষাট বছর হয়েছে। কিন্তু ইটিং শো চ্যানেলে কীভাবে রাক্ষসের গেলা গিলছে গো, শনিবার, এই শনিবার না ওই নিরামিষ কী বার খায়, ওই মঙ্গলবার, মঙ্গলবারের ভিডিওতে মানে পাঁপড় খাচ্ছে রাক্ষসের মতন, ওই দিক থেকে ডাল খাচ্ছে, ওই দিক থেকে ডাঁটা খাচ্ছে, সে কী বিদঘুটে খাওয়া, কী বিদঘুটে আওয়াজ, আর কতটা পরিমাণ ভাত নিয়েছে, সেটা আবার রাত্রিরে খাচ্ছে।
রাত্রিরে পাঁপড় ভেজে এদিকে নাকি রাত্রিরে একটা রুটি খায়, এই নমুনা। তুই অনেকগুলো রুটি খাস, অনেকগুলো রুটি বেলিস, ক্যাসরলে ওগুলো ভেজে রেখে দিস, হয় আমাদের সাথে শেয়ার করিস না, শেয়ার তো করিসই না, যেহেতু আমরা ধরে নেব, সেই কারণে তুই আগে ভেজে ভুজে রেখে দিস, তারপরে ওগুলোকে বেলে আমাদের দেখাস, বুঝতে পেরেছিস? তোর চালাকি ধরে নিচ্ছি। রাত্রিরে এতগুলো ভাত কে খায় রে? আর কি রাক্ষসের খাওয়া! আমি তো দেখছি আর হাসছি, দেখছি আর হাসছি। এই ভিডিওটা করার আগে একটু দেখে নিলাম ইটিং শোতে কী বক্তব্য আছে। ও বাবা, আমি তো হাসতে হাসতে মরে যাচ্ছি যে মানে আবার পাঁপড় খাচ্ছি রাক্ষসের মতন, কর্ম কর্ম মানে কীরকম একটা আওয়াজ হচ্ছে বিদঘুটে, ওই আওয়াজ আমি করতে পারবো না বাবা। তারপরে শোনো তোমরা, তারপরে তোমাদের হচ্ছে গিয়ে ওই রান্না বান্না করলো, হ্যাঁ রান্নাবান্নার মধ্যে মানে শিম, শিমের সেই বীজগুলো এনেছে, ওগুলো করলো। আর সজনে ফুল, দেখো সজনে ফুল কিন্তু খুব উপকারী একটা খাবার, কিন্তু বিশেষ বিশ্বাস করো তোমরা, সজনে ফুলের না আমি গন্ধটাই একেবারে সহ্য করতে পারি না। আমাদের বাসায় সজনে গাছ আছে, তো ফুল পড়ে, কত লোক আমার বাড়িতে এসে মানে সজনে ফুল আর কি তলা থেকে নিয়ে চলে যায়, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে আমি সজনে ফুল খাই না। আমাকে একজন রেসিপি দিয়েছে, মানে যে সজনে ফুলটা বাঁধাকপির মতন ভাপিয়ে সিদ্ধ করে তরকারি করে খাবে, ঠিক আছে। আরেকজন রেসিপি দিয়েছে, ওই রেসিপি আমি জানি, ওই রেসিপি আমি করেছি, বাট আমি খেতে পারি না। সেটা হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে, যেমন ডাঁটা চচ্চড়ি করে সর্ষে পোস্ত দিয়ে বানায়, তো সেই রকম, ঠিক আছে। আর ঠিক আছে, আর যেটা বড়া সেটাও আমি করেছি, মানে বড়াও করেছি, বাট আমি খেতে পারি না, এই গন্ধটা এত বাজে লাগে। কিন্তু আমার মনে হয় যে জিনিসটা এত উপকারী, টুকলি বললো না যে এই জিনিসটা খুব উপকারী, এই সময়টা সেই উপকারের তোমাদের বলতে পারবো না, এত উপকারী, সেই জন্য ডাটা তো পেয়েছে, বাট বড়া খেতে হয়, এই বড়া খেতে হবে, ওই কারণে দৌড়ে দৌড়ে গেছে, জানে বামুনটা ফুল ফুল আনতে পারবে না, ভুলে যাবে, ওই জন্য আগের দিন বাজারে গেছে। তারপরে তো সেই বড়া করলো, হুম বড়া করলো, ডাল করলো শিমের বীজ দিয়ে, হ্যাঁ, আর তোমাদের হচ্ছে ওই ডাঁটা চচ্চড়ি করলো। তোমরা ভাবো এই যে ষাট বছরের ঊর্ধ্বে বয়স, এই বয়সে যদি এরকম খাবার দাবার খেতে থাকে, বুঝতে পারছো তাহলে কি হবে। তারপরে বলছে যে বাসন মাজতে মাজতে বলছে যে কি আমাকে লিগাল বললো ইললিগাল বললো, তাতে ভারী বই গেল। হ্যাঁ দেখ, লিগাল ইললিগাল এগুলো ব্যাপার আছে। আর তোর শ্বশুর শাশুড়ি বলেছে তোরা ইললিগাল ইললিগাল, হ্যাঁ তুই হচ্ছে বামনের রক্ষিতা, ঠিক আছে।
আর ইয়ে বলেছে, কি বলে, তোর যাই বলেছে যে আমার বিয়েটা বৈধ, কিন্তু আমার মানে যেটা আমার মানে বড় ভাসুর করেছে সে হচ্ছে রক্ষিতা রাখে, তার ভিডিওতেই কিন্তু এগুলো প্রমাণ আছে। আবার তুই বলছিস আমি যেখানে যাব সেখানে দিয়ে দেবো প্রমাণ, তখন বাকি সব চুপ হয়ে থাকবে। অ্যাকচুয়ালি তুই কোনোদিনই যাবি না আর কোনোদিনই প্রমাণ দিতে পারবি না। মানে যাবি না এই কারণে, কারণ প্রমাণ তুই দিতে পারবি না সেই কারণে। দেখ, তুই যদি রেজিস্ট্রি করে ম্যারেজ করিস আর যদি ডিভোর্স থাকে, তাহলে সেই জিনিসটা আমাদের দেখিয়ে দিতিস। এই এতদিন ধরে আমরা যখন বলছি দেখা দেখা প্রমাণ দেখা, আমরা প্রমাণ চাই, তখন তুই দেখাতে পারলি না, ঠিক আছে? এটা হলো এক নম্বর কথা। আর দ্বিতীয় নম্বর কথা, তুই যদি করে থাকিস তোর শ্বশুর শাশুড়ি, তোর বাড়ি, তোর যা, তোর ননদ, ওরা জানবে না? ননদের মেয়েরা জানবে না? এটা তো আনন্দের সংবাদ। আর শোন, তুই যতই বলিস তুই কোনো ভদ্রবাড়ির মহিলা নয়। যদি ভদ্রবাড়ির মহিলা হতিস তাহলে কেউ ওরকমভাবে মানে বাড়ি থেকে পালিয়ে চলে আসে না, ওটাকে পালানো বলে। পালিয়ে তুই বামুনের বাড়িতে আস মানে আশ্রিতা হয়েছিলিস। তারপরে তুই হচ্ছে তোর মানে হবু শ্বশুরকে, যেটা শ্বশুরও নয় যাই হোক, তো যাই হোক, মানে বামুনের বাবাকে তুই হসপিটালে গিয়ে বলছিলি, কি বলছিলি? আমাকে বিয়ে দাও, আমাকে বিয়ে দাও, কবে বিয়ে দেবে? মানে তোর এত বিয়ের বাতিক হয়ে গেছে, তুই ভাবছিস যে এই পরিবার আমাকে স্বীকৃতি দেবে কি দেবে না, এদের দিয়ে একটা হাতে কলমে আমাকে স্বীকৃতি নিতে হবে। এবার সেই কারণে কি করতে হবে, আমাকে আমাকে মন্দিরে গিয়ে একটা বিয়ে বিয়ে খেলা করতে হবে, কারণ ওটা তো খেলা। আর লিগাল ইললিগাল ব্যাপার যদি এই বিষয়গুলি যদি না হতো তাহলে বিয়ের আগেই অনেকে মা হয়ে যেত, যেটা তোদের পরিবারে হয়, তো কোনো ব্যাপার না, আবার বিয়ে করলাম ভুলে গেলাম, এই আর কি তোদের পরিবারটা, মানে তোর শ্বশুরবাড়ি পরিবারের কথা বলছি। আর কথা হচ্ছে তাহলে না বিয়ের আগে সবাই মা হয়ে যেত, তারপরে তোর হচ্ছে বিয়ের পরে যাত্রার সাথে গিয়ে শুয়ে পড়তো, ঠিক আছে? আবার মানে স্বামীও শুয়ে পড়ছে, বউও শুয়ে পড়ছে, সংসার তো করছি, ঠিক আছে? লিল লিগাল ইললিগাল অবশ্যই ব্যাপার আছে, ঠিক আছে? আর এগুলো যারা সরকারি চাকরি করে তাদের পক্ষে তো আরও ব্যাপার আছে। কারণ দেখ, যারা সরকারি চাকরি করে, এই ধর আমার বর, অফিসের সমস্ত কিছু আমার দেওয়া আছে। কারণ ধর আমার বর যদি কোনোদিন হঠাৎ করে মরে যায়, কথার কথা বলছি, যদি মরে যায়, তখন তো অন্য কোনো মহিলা এসে দাবি করতে পারে যে আমি ওর বউ ছিলাম, ঠিক আছে? তখন তো আমাকে প্রমাণ করতে হবে যে আমি ওর বউ ছিলাম, এই বৃত্তান্ত, হ্যাঁ? তো কিন্তু অফিসে কিন্তু সব কিছু আমার রয়েছে, ঠিক আছে? তো যাই হোক, আমাদের এরকম ফ্যামিলির এরকম একটা ব্যাপার আছে তো, মানে রক্তের দোষ আছে, অনেকে রক্তের দোষ থাকলে এসব নোংরামি করে বিয়ের পরে, আমাদের এইসব রক্তের দোষ টোষ নেই, তাই এগুলো হবে না। কিন্তু বলা যায় না, কেউ হয়তো অশান্তি বাঁধানোর জন্য বা বলতে পারে যে আমি তোর বউ, কিন্তু বলে কোনো কাজ হবে না, কারণ অফিসে সমস্ত কিছু ডকুমেন্টস আমার সাবমিট করা আছে, বুঝতে পেরেছিস? আর এখন তো বছর বছর সমস্তগুলো ইয়ে হয়, আবার আবার চায়, আবার দিতে হয়, আবার চায়, আবার দিতে হয়, মেডিক্লেম টেডিক্লেম সমস্ত কিছু আমারই রয়েছে, ঠিক আছে? তো এইসব লিগাল ইললিগালের ব্যাপার আছে। তোর বন্যা সরকারি চাকরি করে না, ঠিক আছে? আজকে যদি কিছু হয়ে যায় তো সেগুলো, যেমন আমার শ্বশুর মারা গেছিলো, হ্যাঁ, তো শাশুড়ি সেই টাকাগুলো পেলো কী করে? শাশুড়ি পেনশনার হলো কী করে? শ্বশুর মরে গেছে সেই কোন কালে, হ্যাঁ, এখনও পর্যন্ত শাশুড়ি সেই পেনশনটা তুলছে। তুই বলিস কোনো ব্যাপার না, কি বলিস এগুলো? খবরদার এগুলো বলিস না। আজকে যদি আমার শাশুড়ি পেনশন না পেতো ভাবতো কী হতো? যাই হোক, দশ হাজার টাকার উপরে পেনশন পায়, সেটাও যাই হোক পায় তো, এটা পেলেও তো অনেকটা মানুষের উপকার হয়। মেডিসিন খরচা টরচা, নিজের খরচা, কাউকে যদি কিছু দেয় সেই টাকাটা তো উঠে যাচ্ছে, খুব দরকার, বুঝেছিস? এগুলো বলিস না যে দরকার নেই। তো চলো, আর যারা এইসব নোংরামি করে না তাদের কাছে কোনো ব্যাপার না, তাদের কাছে এই যখন তখন থাকলাম, যখন তখন চলে গেলাম, আবার যখন তখন আসলাম, আবার যখন তখন চলে গেলাম, এগুলো কোনো ব্যাপার না। বাট আমাদের কাছে যাদের সম্মান আছে, ঠিক আছে, একটা বংশ পরিচয় আছে, একটা মর্যাদা আছে, তাদের কাছে অবশ্যই এই বিষয়গুলো ম্যাটার করে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।